জয় বাংলা, শুভ সময়। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম। আজকের বিষয় হচ্ছে অমুসলিম ভালো কাজ করলেও জাহান্নামী, মুসলিমদের জান্নাতের সুসংবাদ দিলেও কোনো অমুসলিম যত ভালো কাজই করুক না কেন, পৃথিবীর মানুষের যতই উপকার ওই করুক না কেন, ইসলামের দৃষ্টিতে সে চিরস্থায়ী জাহান্নামী। অর্থাৎ জাহান্নামে সে অনন্তকাল শাস্তি পাবে। অর্থাৎ দাস প্রথার বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে দাস প্রথার কুপ্রথা থেকে পৃথিবীকে মুক্ত করা আব্রাহাম লিঙ্কন, কালো মানুষদের সমান অধিকারের পক্ষে সারা জীবন লড়াই করে যাওয়া নেলসন ম্যান্ডেলা, সতীদাহ প্রথার বিরুদ্ধে সংগ্রাম করা রাজা রামমোহন রায়, বিধবাদের পক্ষে সারা জীবন লড়াই করা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরকম হাজারো অসাধারণ মানবিক মানুষ, এরা সকলেই চিরস্থায়ী জাহান্নামী। সেই সাথে আফ্রিকায় যেসব শিশু জন্ম নিচ্ছে, পারিবারিকভাবে তারা তাদের ধর্মীয় বিশ্বাসে বড় হচ্ছে, অনাহারে থাকছে, এরাও সকলে কাফের হলেই জাহান্নামী। আর হোলি আর্টিজানে যেসব ইসলামিক জঙ্গি একজন 7 মাসের গর্ভবতী খ্রিস্টান নারীকে কেটে টুকরো টুকরো করেছে, সেই সব জঙ্গি সকলেই জান্নাতি। শিশুদের স্কুলে বোমা মারা তালেবানদের প্রধান লাদেন কিংবা শতাব্দীর সবচাইতে ভয়ঙ্কর জঙ্গি সন্ত্রাসী বাহিনী আইএস এর প্রধান বাগদাদি, এরা সকলেই জান্নাতেই যাবে। গোলাম আজম, মওদুদি এদের মতো গণহত্যাকারী এবং মানবতার শত্রুও জান্নাতি।
আল্লাহ পাক কোরআনে বলেন, আর কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা কখনো তার পক্ষ থেকে কবুল করা হবে না এবং সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। হাদিসেও এই বিষয়টি পরিষ্কারভাবে বর্ণিত আছে। রিয়াজুস সালেহিন, বিবিধ, পরিচ্ছদ 51। আল্লাহ দয়ার আশা রাখার গুরুত্ব, আল্লাহর দয়ার আশা রাখার গুরুত্ব, তাওহীদ পাবলিকেশন, হাদিস নাম্বার 436, আন্তর্জাতিক নাম্বার 431, 20 বা 436। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা প্রায় 40 জন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে একটি তাঁবুতে ছিলাম। একসময় তিনি বলেন, তোমরা কি পছন্দ করো যে তোমরা জান্নাতবাসীদের এক চতুর্থাংশ হবে? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তোমরা কি জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ হতে পছন্দ করো? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ আছে, আমি দৃঢ়ভাবে প্রত্যাশী যে জান্নাতবাসীদের অর্ধেক তোমরাই হবে। এটা এই জন্য যে শুধুমাত্র মুসলিম প্রাণ ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না, আর মুশরিকদের তুলনায় তোমরা যেরূপ কালো বলদের গায়ে একটি সাদা লোম অথবা লাল বলদের গায়ে একটি কালো লোম। বুখারী ও মুসলিম। সহিহুল বুখারী 6528, 6642, মুসলিম 2021, তিরমিজি 2025, দুঃখিত, 2547, ইবনু মাজাহ 4283, আহমদ 3643, 4155, 4239, 4316। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উল্লেখ্য, উপরের জান্নাতে যে অর্ধেক মুহাম্মাদের উম্মতের কথা বলা হচ্ছে, বাকি অর্ধেক কিন্তু কাফের নয়, তারা পূর্ববর্তী নবীদের উম্মত। মুহাম্মাদের পরে আর কোনো কাফের জান্নাতে প্রবেশ করবে না। সেই সাথে হাদিসটি আরো একবার পড়ে নেই। মিশকাতুল মাসাবি, পর্ব 1, ঈমান বিশ্বাস, পরিচ্ছেদ প্রথম অনুচ্ছেদ।
আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে পৌঁছলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাদা কাপড় পরিহিত অবস্থায় ঘুমিয়েছিলেন। আমি ফেরত চলে এলাম, অতঃপর পুনরায় তার নিকট গেলাম। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে বললেন, যে ব্যক্তি অন্তরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহু বলবে তা আর এ বিশ্বাসের উপর তার মৃত্যু হবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, সে চুরি ও ব্যভিচার এর মতো বড় গুনাহ করে তবুও? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে চুরি ও ব্যভিচার করলেও। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, চুরি ও ব্যভিচার করার পরও? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, চুরি ব্যভিচারের ন্যায় গুনাহ করলেও। আবু জার এর নাক ধুলায় মলিন হলেও। বর্ণনাকারী বলেন, যখনই আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করতেন, গৌরবের সাথে এর শেষ বাক্যটি আবু জার এর নাক ধুলায় মলিন হলেও অবশ্যই বর্ণনা করতেন। বুখারী মুসলিম, সহিহ বুখারী 5827, মুসলিম 94, আহমদ 21466, সহিহ আল জামি 5733, হাদিসের মান সহিহ। সেই সাথে হাদিসে আরো পরিষ্কারভাবেই বলা আছে, ভালো কাজ মানুষের কোনো উপকারে আসবে না যদি না সে মুসলিম হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, কিতাবুল ঈমান, পরিচ্ছেদ 85, যে ব্যক্তি কুফরি অবস্থায় মারা যায় তার কোনো আমল তার উপকারে আসবে না। হাদিস নাম্বার 411। আবু বকর ইবনু আবু শাআব রাদি রহমাতুল্লাহ আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনু জুদআন জাহিলি যুগের আত্মীয় স্বজনদের হক আদায় করত এবং দরিদ্রের আহার দিত, আখিরাতে এসব কর্ম তার উপকারে আসবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো উপকারে আসবে না। সে তো কোনোদিন এ কথা বলেনি যে হে আমার রব, কিয়ামতের দিন আমার অপরাধ ক্ষমা করে দিও। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চুরির শাস্তি হাত কেটে দেয়া।
চোরদের হাত কেটে দিতেন নবী। প্রাচীনকালের এই বর্বর প্রথাকে আইন করে দিয়ে গেছেন নবী। বর্তমান সময়ে এরকম শাসক পাওয়া গেলে তাকে সারা পৃথিবীর মানুষ থুতু দিবে, কারণ এটি আন্তর্জাতিক মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। শুধু তাই নয়, বারবার চুরি যারা করত তাদের হাত পা ক্রমান্বয়ে কেটে তাদের হত্যা করত নবী। ক্লেপ্টোম্যানিয়া হচ্ছে একটি মানসিক সমস্যা। এই সমস্যায় আক্রান্ত মানুষ চুরি করার আকাঙ্ক্ষা কোনোভাবেই দমন করতে পারে না। তারা কোনো বাসায় বেড়াতে গেলে কিছু জিনিস লুকিয়ে নিয়ে আসে, আবার কোনো দোকানে গেলেও চুরি করে আনে। তাদের পক্ষে সম্ভব হয় না এই অভ্যাসটি পরিত্যাগ করা। যত শাস্তি দেয়া হোক না কেন তারা চুরি করবেই। এদের জন্য প্রয়োজন মানসিক চিকিৎসার। নিচের হাদিসটি পড়ুন। হাদিসটিতে বোঝা যাচ্ছে একজন মানুষ হাত পা কেটে দেওয়ার পরেও বারবার চুরি করেই যাচ্ছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে লোকটি ক্লেপ্টোম্যানিয়াতে আক্রান্ত ছিল, নাইলে দুই হাত আর পা ছাড়া কিভাবে আর চুরি করতে গেল? নবী এরকম একজন অসুস্থ মানুষকেও চুরির অপরাধে হত্যা করেছিল। সুনানে আবু দাউদ অধ্যায় 33, শাস্তির বিধান, পরিচ্ছেদ 2, যে বারবার চুরি করে তার শাস্তি সম্পর্কে 4358 নম্বর হাদিস। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক চোরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করা হলে তিনি তাকে হত্যার নির্দেশ দেন। তখন সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, এ লোক তো কেবল চুরি করেছে। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে তার হাত কেটে দাও। তখন সে ব্যক্তির ডান হাত কেটে দেওয়া হয়। এরপর সে দ্বিতীয়বার চুরি করলে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপস্থিত করা হয় এবং তিনি তাকে হত্যার নির্দেশ দেন। তখন সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, সে তো কেবল চুরি করেছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পা কেটে দাও। তখন তার বাম পা কেটে ফেলা হয়। এরপর সে ব্যক্তিকে তৃতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হলে তিনি তাকে হত্যার নির্দেশ দেন। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সে তো চুরি করেছে। এরপর তিনি কাটার নির্দেশ দিলে সে ব্যক্তির বাম হাত কাটা হয়। পরে সে ব্যক্তিকে চতুর্থবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হলে তিনি তাকে হত্যার নির্দেশ দেন। তখন ও সাহাবী বলেন, হে আল্লাহর রাসূল, এই ব্যক্তি তো চুরি করেছে। তখন তিনি কাটার নির্দেশ দিলে ডান পা কেটে ফেলা হয়। এরপর সে ব্যক্তিকে পঞ্চমবারের মতো অপরাধের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করা হলে তিনি তাকে হত্যার নির্দেশ দেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমরা তাকে প্রান্তরে নিয়ে হত্যা করি এবং তার লাশ টেনে কূপের কাছে নিয়ে হাত তাতে নিক্ষেপ করি, পরে তার মৃতদেহের উপর পাথর নিক্ষেপ করি। হাদিসের মান হাসান। আরো একটি হাদিস, সহিহ মুসলিম অধ্যায় 30, অপরাধের শাস্তি, হাদিস নাম্বার 4259। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ আলাই ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঢাল চুরির অপরাধে এক চোরের হাত কর্তন করেন। ঢালটির মূল্য ছিল 3 দিরহাম। হাদিসের মান সহিহ। আরও একটি হাদিস সহিহ মুসলিম অধ্যায় 30, অপরাধের শাস্তি, 4251। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া ইসহাক ইবনু ইব্রাহিম ও ইবনু আবু উমর রহমতুল্লাহ আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দিনারের 1/4 এবং এর অধিক পরিমাণ মূল্যের মাল চুরির অপরাধে চোরের হাত কর্তন করতেন। হাদিসের মান সহিহ। আরও একটি হাদিস সুনানে ইবনে মাজাহ, পাবলিশার তাওহীদ প্রকাশনী, অধ্যায় 14, হদ দণ্ড 1/2583 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোরের প্রতি আল্লাহ অভিশপ্ত। ডিম চুরি করার অপরাধে যার হাত কাটা যায় এবং রশি চুরি করার অপরাধে যার হাত কাটা যায়। হাদিসের মান সহিহ। আরো একটি হাদিস সহিহ মুসলিম অধ্যায় 30, অপরাধের শাস্তি, 4261। আবু বাকর ইবনু আবু শাআব রহমতুল্লাহ আলাইহি ও আবু কুরাইব রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অভিশপ্ত করেন সে চোরের উপর যে একটি ডিম বা ডিমের মূল্যের পরিমাণ বস্তু চুরি করলো, এতে তার হাত কাটা যাবে। আর যে ব্যক্তি একটি দড়ি কিংবা দড়ির সমমূল্যের পরিমাণ বস্তু চুরি করলো, তারও হাত কাটা যাবে। হাদিসের মান সহিহ। আজকে এ পর্যন্তই। আসুন আমরা দিনকে জানি, ধর্মকে জানি, তারপর আমরা পালন করি। আবারও আগামী দিন কথা হবে, আলোচনা হবে।
প্রতিদিন শনি রোববার আপনারা যদি যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে আপনাদের মন্তব্য দিতে পারেন এবং সোমবার থেকে শুক্রবার শুধু সংশয়.com থেকে বিভিন্ন বিষয়ে দ্বীনের আলোচনা, দ্বীনের জন্য, ধর্মকে জানার জন্য কিছু হাদিস এবং কোরআনের আয়াত তুলে ধরব। এবং শনিবার রোববার আপনারা যদি যুক্ত হয়ে আলোচনা করতে চান, শনিবার বাংলাদেশ সময় 7টা অথবা 6টা, রবিবার 6টা থেকে 7টা সন্ধ্যা, এই দুদিন আপনারা যুক্ত হতে পারেন। সোমবার থেকে শুক্রবার শুধু সংশয়.com থেকে কিছু কোরআন হাদিসের দলিল আপনাদের সামনে তুলে ধরব। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা।